আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের জেলাটি লক্ষ্মীপুর জেলা, এখানে প্রচুর পরিমাণে ডাব পাওয়া যায়। তো যাদের ডাবের প্রয়োজন, যারা ডাব নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি ফিফটি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে ডাব ডেলিভারি দিয়ে থাকি। তবে একটি কথা হচ্ছে যে যদি কেউ একশো পিস দুইশো পিস ডাব নিতে চান বা তিনশো পিস ডাব নিতে চান, সেক্ষেত্রে আপনারা ট্রান্সপোর্টে নিতে পারবেন। বাট আপনারা যদি অধিক পরিমাণে পণ্য নিতে চান, এক হাজার পিস বা পাঁচশো পিস বা তার অধিক, পাঁচ হাজার পিস, দুই হাজার পিস, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের এখানে প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে আমাদের থেকে মালগুলো ক্রয় করে নিয়ে যাবেন। তো অনেক ভাই বলতেছেন যে ভাই আপনাদের এখানে ডাবের গুণগত মান কেমন? আমাদের এখানে ডাবের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং আপনারা জানেন যে লক্ষ্মীপুরের ডাব কিন্তু ইনশাল্লাহ পানিটা অনেক মিষ্টি হয়, ভিতরে গোটটা অনেক বড় হয়, চামড়াটা অনেক পাতলা হয়। বিশেষ করে লক্ষ্মীপুরের ডাব যারা খেয়েছেন তারা তো অবশ্যই বিষয়টা জানেন। আমাদের লক্ষ্মীপুরের ডাবের পানি যথেষ্ট মিষ্টি এবং সুস্বাদু। এবং অন্যান্য জায়গাতে বাংলাদেশের বিভিন্ন স্থানে আমাদের লক্ষ্মীপুরের ডাবটা কিন্তু খুবই চলে একবারে আলহামদুলিল্লাহ। তো যারা ডাব নিতে চান তারা সবাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা এক ভাই কমেন্টস করেছেন যে ভাই আপনারা কি ডাব নিজেরাই সংগ্রহ করেন নাকি? হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের কোনো তিন নম্বর পার্টি নেই। বিষয়টা হচ্ছে যে আপনি আমার কাছে ডাব চাইলেন, আমি থার্ড পার্টি থেকে ডাব কিনে আপনাকে দিলাম, বিষয়টা কিন্তু এমন নয়। আমরা মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমরা নিজেরাই ডাব সংগ্রহ করে থাকি এবং আমরা নিজেরাই কিন্তু ডাব দিয়ে থাকি। অনেক ভাই আছেন বা অনেকে আছে একটা ডাবের ভিডিও করে, কিন্তু আসলে সে কোনো ডাবের ব্যবসায়ী না, অন্য থেকে দালালি করে ডাব বিক্রি করে। আমরা কিন্তু সেরকম না বিষয়টা। আমরা হচ্ছে যে নিজেরাই মাল সংগ্রহ করে নিজেরাই মাল কাটি এবং নিজেরাই মাল আমাদের মাল আমরা আড়তে নিয়ে আসি এবং এখান থেকে সরাসরি মালটা কিন্তু আমরা আপনাদের হাতে উঠাই দিচ্ছি। এটা কারণ হচ্ছে যে আমি যখন মালটা নিজে ক্রয় করব, নিজে কিনবো, তখন আমি চাইলে কিন্তু ভাই দুইটা টাকা আপনাকে ছাড় দিতে পারবো, কিন্তু মালটা যদি কারো থেকে কিনি তাহলে তো আপনাকে আমি সেই সুযোগটা দিতে পারবো না। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে সঠিকভাবে বিজনেসটা করার জন্য, এভাবে সঠিক নিয়মে। তো যারা ডাবের প্রয়োজন অবশ্যই আসবেন, এসে দেখে শুনে মাল নিয়ে যাবেন। আর বিশেষ করে আমি একটা কথা বলবো, যারা বিশেষ করে বেকার রয়েছেন, বেকার না থেকে আপনি যদি সামথিং সামান্য কিছু যদি আপনি যদি বিজনেস স্টার্ট করেন, আশা করা যায় কিন্তু অনেক ভালো করতে পারবেন। Because ডাবে কিন্তু অতটা পুঁজি লাগে না, মানে সামান্য পুঁজি হলে কিন্তু that's enough, আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারছেন। তো আমি বলবো যে সর্বনিম্ন দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা হলেও কিন্তু ব্যবসাটা আপনি স্টার্ট করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো যাদের ডাবের প্রয়োজন অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকেন।